এই জায়গাটা ছিল জঙ্গলাকীর্ণ একটা এলাকা, কোনো বসতি ছিল না।
করেছে, ও ভেবেছে অন্য কিছু, মানে আমাকে হয়তো ধরতে এসছে, শাস্তি দেবে, ফাঁসি দেবে, এইসব ব্যাপার।
ওনাকে ধরতে তো আত্মগোপন করার উপযুক্ত স্থান এটাই। এবার
এবার নবাবের কানে যাওয়ার পরে ওকে সংবর্ধনা দেওয়ার জন্য নবাব সমেত অনেক লোকজন দলবল নিয়ে আসছে, এই খবরটা বলরাম দেওয়ানের কানে পৌঁছায়। তো তারপরে কি করলো, ওর হাতে তো আংটি ছিল, ওই আংটি তখন ওই চুষে নিয়েছিল, হীরের আংটি।
সব ইতিহাস হয়তো বইয়ের পাতায় লেখা হয় না, কিছু ইতিহাস হয়তো রয়ে যায় বংশ পরম্পরায় প্রচলিত কাহিনী হয়ে, আর কিছু ইতিহাস আজও ঝোপে জঙ্গলে নিঃশেষ হতে হতে জানান দিয়ে যায়, আমি ছিলাম, এখানেই ছিল আমার অস্তিত্ব। বন্ধুরা, আজ চলেছি সেরকমই একটা জায়গায় যেখানকার ইতিহাস আজও স্থান পায়নি কোনো বইয়ের পাতায়। হ্যাঁ বন্ধুরা, আজ চলেছি মুর্শিদাবাদ জেলার সাগরদিঘীর কাছে ভূমিহর নামক এক গ্রামে। আমার শহর বহরমপুর থেকে বাইক নিয়ে আমিও আমার কন্যা মৌলি রওনা দিলাম ভূমিহরের উদ্দেশ্যে। যেতে হবে প্রায় ৪৫ কিলোমিটার রাস্তা। বহরমপুর থেকে জাতীয় সড়ক ধরে আমরা সোজা চলে গেলাম শেখদিঘি। সেখান থেকে জাতীয় সড়ক ছেড়ে আমরা ধরলাম গ্রামীণ মেঠো পথ। তবে এই যাত্রায় পাশে পেয়েছিলাম আমার পুরনো ভ্রমণ সঙ্গী দিবাকর আর অজয়কে। বর্ষার প্রারম্ভ, তাই অল্প বৃষ্টিতেই চারিদিক কাদায় পরিপূর্ণ। গ্রামে ঢোকার মূল সড়কটিও কাদায় মাখামাখি। অবশেষে আমরা পৌঁছে গেলাম ভূমিহর গ্রামের শিবতলার কাছে। সেখানে আমাদের জন্য অপেক্ষা করছিলেন ভূমিহর গ্রামেরই এক বাসিন্দা মুকাদা। সেদিন যে আপ্যায়ন পেয়েছিলাম তা ভোলার কথা নয় বন্ধুরা। আমরা সোজা চলে গেলাম মুকাদার বাড়িতে। মুকাদার বাড়িতে পৌঁছাতেই নানা রকম খাবার নিয়ে হাজির হলেন মুকাদার স্ত্রী। কিছুটা খাওয়া দাওয়া পর্ব সেরে আমরা এবার বেরিয়ে পড়লাম গ্রামের ইতিহাসের খোঁজে। এখন তো বেশিরভাগ গ্রামের রাস্তায় অনেক উন্নত হয়ে গেছে, তবে এখানে এসে কিন্তু একটু অন্যরকম চেহারা পেলাম। এখানে পুরো একদম বর্ষায় যে প্রাচীন রূপ গ্রামের যে কাদা মাখামাখি, সেই রকমই কিন্তু মানে এই গ্রামের রাস্তাঘাট একদম পুরো একটু বৃষ্টি হলে পুরোটা কাদায় মাখামাখি হয়ে যাচ্ছে। আচ্ছা, এই সুযোগে একটা কথা বলে দিই, আজকে এই গ্রামে আসার পিছনে যার অবদান, মানে যিনি আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন, মানস বাংলার একজন দর্শক কাঞ্চনা মুখার্জি। তো উনি হাওড়ার আন্দুলে থাকেন, এখন বর্তমানে ওখানে বিবাহ সূত্রে উনি ওখানেই বাস করেন। তো তিনি আমার সাথে যোগাযোগ করিয়ে দিয়েছিলেন এই দিদি যোগাযোগ করিয়ে দিয়েছিলেন এবং তার পরিবারের সঙ্গে সঙ্গে যোগাযোগ করেছিলেন। তারা আজকে আমাকে গ্রামে ঘোরাচ্ছেন ঠিকই।
আমি লোপামুদ্রা বন্দ্যোপাধ্যায়, কাঞ্চনা আমার ভাগ্নি হয়।
তো ওনার ভাগ্নির সাথেই আমার আলাপটা হয়েছিল। তো ওনার যে বাড়িটা সেটা হচ্ছে এই বাড়িটা, যদি এই বাড়িটা এখন কেউ থাকে না, তাই তো?
না, কেউ থাকে না, দেখাশোনা করে লোকজন।
তো ওনারা সবাই আন্দোলনে থাকেন। উনি বলেছিলেন যে আমি এই গ্রামে থাকি না। তো এই গ্রাম নিয়ে, এই গ্রামের যেহেতু প্রচুর প্রাচীন ইতিহাস আছে, অনেক কিছু ঐতিহাসিক এখনও কিছু নিদর্শন এখানে রয়েছে, এই সমস্ত বিষয়টা বিশেষ করে যেহেতু ইতিহাসগুলো সমস্ত হারিয়ে যাচ্ছে, তাই এই গ্রামে আসার জন্য উনি আমন্ত্রণ জানিয়েছিলেন। আজ উনারই বাড়ির সামনে দিয়ে হয়তো উনি এই ভিডিওটা এখন এই মুহূর্তে দেখছেন, তো উনি খুব খুশি হবেন যে ওনার পৈতৃক ভিটের পাশ দিয়ে আমরা চলেছি। তো সামনে আমরা যাব, বেশ কিছু ঐতিহাসিক যদি কিছু নমুনা দেখতে পাই আপনাদেরকেও দেখাবো। ভূমিহর গ্রামের প্রাচীন ইতিহাস খুঁজতে গিয়ে যা জানতে পারলাম, তখন ছিল নবাবী আমল। বর্তমান বাংলাদেশে যখন নাটোরের রানী ভবানী তার বিশাল জমিদারি দেখাশোনা করছেন, ঠিক সেই সময় কোনো এক বলরাম দেওয়ান নামে এক ব্যক্তি প্রচুর পরিমাণ ধন সম্পদ লুট করে পালিয়ে আসেন এই ভূমিহর নামক স্থানে। তবে তিনি একা নয়, তার সাথে কয়েক ঘর ব্রাহ্মণ ও কয়েক ঘর কায়স্থদের সাথে নিয়ে উপস্থিত হয়েছিলেন এই ভূমিহর গ্রামে। তখন এই গ্রামের নাম অবশ্য ভূমিহর ছিল না, এই স্থান ছিল জঙ্গলাকীর্ণ একটা জায়গা। বলরাম দেওয়ান ভেবেছিলেন যে আশেপাশের বিভিন্ন গ্রাম দিয়ে ঘেরা এই ধরনের একটি জঙ্গলা ভূমিতে এসে তিনি যদি বসবাস করেন তাহলে তার খোঁজ আর কেউ পাবে না। ধীরে ধীরে তিনি এই জঙ্গলাকীর্ণ এলাকাটিকে বাসযোগ্য করে তুললেন। নিজের বিশাল প্রাসাদের পাশাপাশি নির্মাণ করলেন দুর্গা মণ্ডপ, যেখানে দুর্গাপূজার পাশাপাশি শুরু হলো দান ধ্যান ও প্রত্যেক দিন দরিদ্র নারায়ণ সেবা। যে বাড়িতে নিয়মিত লোকজনদের খাবারের ব্যবস্থা করেছিলেন সেই বাড়ি আজও গ্রামের মানুষের কাছে ভোজবাড়ি নামে পরিচিত। ভূমিহরে তিনি প্রতিষ্ঠা করলেন শিব ঠাকুর, যে স্থান আজও শিবতলা নামে পরিচিত। বন্ধুরা, আমরা দাঁড়িয়ে আছি সেই শিবতলার কাছে।
ভূমি হর বলতে ভূমি মানে তো জমি, হর মানে শিব, হর মানে শিব, এই কি না, ভূমি মানে জমি, হর মানে শিব।
হরমোনে শিব, সে শিবেরই।
যদি আমি এদিকে ভ্যাকেট ল্যান্ডই ধরি তাহলে তো একটা বাসস্থান ছিল এখানে শিবের।
আমাদের যতটুকু জানা, এটা অ্যাকচুয়ালি গ্রামটার নাম ছিল হরের ভূমি।
আচ্ছা
হরের ভূমি থেকে হয়ে গেছে ভূমিহর।
হ্যাঁ, ওরা এসছে।
আচ্ছা,
আর শোনা কথার উপর ভিত্তি করে বলছি, ঢাকায় যে নবাব ছিলেন তার কাছে ছিলেন বলরাম দেওয়ান নামে একজন দেওয়ান। তিনি ওখানকার কিছু ধন সম্পত্তি লুট করে তার কিছু সাগরেদকে সঙ্গে নিয়ে এই গ্রামে আত্মগোপন করেন। এই জায়গাটা ছিল জঙ্গলাকীর্ণ একটা এলাকা, কোনো বসতি ছিল না এখানে। এবার উনি দেখলেন যে এই আশপাশ গ্রাম আছে, একটকি খেরোর ভূমিহর, এই একটকি খেরোর পাউলি, এরকম গ্রাম আছে, তো আত্মগোপন করার উপযুক্ত স্থান এটাই।
সেই জন্যই জঙ্গলাকৃত গ্রামটা, জায়গাটাতে উনি পালিয়ে এসেছিলেন কিছু সাগরেদকে সঙ্গে নিয়ে, কিছু ধন সম্পত্তি লুট করে নিয়ে।
মানে উনি কি মানে পালিয়ে এসেছিলেন এক প্রকার? আচ্ছা, কি নাম বললেন ওনার?
বলরাম দেওয়ান,
বলরাম দেওয়ান
বলরাম দেওয়ান।
হ্যাঁ, তিনি এখানে একটা বাড়ি তৈরি করেন যেটা ভোজবাড়ি নামে এখনও খ্যাত।
আচ্ছা আচ্ছা, সেই বাড়ি এখনো আছে ধ্বংসাবশেষ?
তার ধ্বংসাবশেষ কিছু আছে, আপনাদেরকে হয়তো দেখাতে পারবো এক অল্প বিশেষ। সেখানে এখন নতুন বাড়ি তৈরি করে নেওয়া হয়েছে। তো শোনা যায় যে ওখানে উনি বাড়ি করেছিলেন এবং এই আশেপাশে আরও কিছু লোকজন নিয়ে এসে উনি বসতি স্থাপন করেছিলেন এবং প্রতিদিনই ওখানে আপনি ও খাওয়াতো গ্রামের লোকজনদেরকে, দুস্থ গরিবদেরকে খাওয়াতো, দান ধ্যান করতো।
ভোজবাড়ির নামটা,
ওই জন্য ওই বাড়িটার নাম হয়েছিল ভোজবাড়ি।
শুধু নিজে বাস করা নয়, এই ভূমিহর গ্রামকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বলরাম দেওয়ার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জ্ঞানীগুণী মানুষদেরও তিনি নিয়ে এসেছিলেন এই ভূমিহর গ্রামে।
দীনচরণ বন্দ্যোপাধ্যায় আমাদের পূর্বপুরুষ।
আচ্ছা, আপনাদের পূর্বপুরুষ। আচ্ছা,
তারপর দীনচরণ বন্দ্যোপাধ্যায় ওই আপনার আমাদের বর্ধমান জেলায় বান্ডুবা গ্রাম ছিল, সেই গ্রাম থেকে আমাদের আসা।
হুম
তো তারপর উনি কাটোয়া কৈচর বাড়িতে কাজ করতেন সেরের সাথে। তারপর ওখান থেকে ট্রান্সফার হয়ে উনি গণকর মহলাতে আসেন। তো গণকর মহলাতে আসার পর উনি দেখলেন যে আমার ওই দিকটা নেওয়া যাবে না জল ডোবা বলে, তো আবার বানে ডুবে, তো ওই জন্য বানে ডুবা বারবার এসছে, যার জন্য জল ডোবার থেকে জলের দিকে নেয়নি। তখন এই ভূমিহর মহলাটা, গণকর মহলার ভূমিহর মহলাটা উনি নিয়েছিলেন। তো তারপর দীনচরণের ছেলে রাধাচরণ, উনি গণ্ডক নদী থেকে ছোটো শালগ্রাম শিলা, গণ্ডক, নেপালের গণ্ডক থেকে ছোটো শালগ্রাম শিলাটা নিয়ে আসেন জলপথে, অ্যাজ পার জলপথে। তারপর আর শোনা যায় বড় যে শিলাটা, সেটা পঙ্কজবাবু আছে দফরপুরে, ওনারা ওইসব দিয়ে আমাদেরকে জমি জায়গা দিয়ে পুকুর পুষ্কুনি দিয়ে আমাদেরকে মানে এ করে, প্রতিষ্ঠিত করে।
উনি এখানে একটা মন্দিরও স্থাপন করেছিলেন, সেটা আমাদের সিংয়ের ডাঙা বলে একটা জায়গা পরিচিত আছে, যেটা পরবর্তীকালে ওই দেওয়ানের মানে যিনি বলরাম দেওয়ান ছিলেন তার কোনো পুত্র সন্তান ছিল না, তাদের ছিল কন্যা সন্তান।
এবং যার ফলে
তাদের বিয়ে হয়েছিল অন্যত্র, তাদের পরিবার ছিল সিং পরিবার। সেই নাতিরা এখানে এসে বসবাস করে তাদের সঙ্গে। তাদের কাছ থেকেই মানে জানা যায় যে তারা এখানে মন্দির স্থাপন করেন, দুর্গা মন্দির। আর সম্ভবত সেই সময় আমাদের শিব মন্দিরটাও স্থাপন করা হয়। আর ওই হেতুই নামটা দেওয়া হয় ভূমিহর, হরের ভূমি। এখানে সেইভাবে জাঁকজমকভাবে শিবের পুজো হতো।
যেহেতু শিব মন্দির প্রতিষ্ঠা হয়েছিল সেই হিসাবে শিবের হর
হ্যাঁ,
কিন্তু সেই মন্দিরটা তো আর দেখতে পাচ্ছি না কোনোভাবে।
মানে শিব না, মন্দির বলতে এরকমই একটা ফাঁকা জায়গা ছিল,
মন্দির তো নয়, মানে এই পুরনো একটা বৃক্ষ,
এইভাবেই
এরকমই ছিল।
পুরনো বৃক্ষের
বৃক্ষের নিচে।
হ্যাঁ, বৃক্ষের নিচেই ছিল।
নিচে এইভাবে কিছু ধ্বংসাবশেষ পাওয়া গেছিল, টুকরো, সেগুলো দিয়ে স্থাপন করেছিলেন। ওইভাবে পুজো হতো। যেহেতু কোনো গ্রাম ছিল না, তাই তো গ্রামে একটা দেবদেবীর মূর্তি যেহেতু আমাদের হিন্দু ধর্মশাস্ত্রে তো আছেই, সেখানে দুর্গা মন্দির একটা স্থাপন করলেন। তারপরে এই মন্দির একটা স্থাপন হলো। তারপরে এই যে উনাদের যে নারায়ণ, তাদেরকেও আনা হয়েছিল সেই দূরদেশ থেকে নিয়ে এসে তাদেরকে এখানে স্থাপন করা হয়। এরকমভাবে এসছিল আপনার নবদ্বীপ থেকেও একজন ব্রাহ্মণকে আনা হয়েছিল, যেটা আমাদের কাঞ্চনা মুখার্জি যে পরিবারের নাতনি, সেই পরিবারের পূর্বপুরুষদেরকে।
ওটা নবদ্বীপ শান্তিপুর।
হ্যাঁ, ওনাদের বাড়ি ছিল নবদ্বীপের শান্তিপুর, সেখান থেকে এসছিলেন সেই চ্যাটার্জি পরিবার। তারাই এখানে পুজো আর্চা করতেন, তারা ছিলেন টোলের পণ্ডিত। সেভাবে এখানে শিক্ষার একটু বিস্তারও করার চেষ্টা করেছিলেন। উনি হয়তো চুরি করে এসেছিলেন বটে, কিন্তু উনি ভালো ভালো কাজগুলো করেছিলেন।
কিন্তু উনি ভালো ভালো কাজ করছিলেন, এই খবরটা কিন্তু নবাবের কানে যায়।
এবার
এবার নবাবের কানে যাওয়ার পরে ওকে সংবর্ধনা দেওয়ার জন্য নবাব সমেত অনেক লোকজন দলবল নিয়ে আসছে, এই খবরটা বলরাম দেওয়ানের কানে পৌঁছায়।
তিনি যখন
তো এই ভালো খবর পেয়ে ওকে সংবর্ধনা জানাবে, ইত্যবসরে ও কী করেছে, ও ভেবেছে অন্য কিছু, মানে আমাকে হয়তো ধরতে এসছে,
ওনাকে ধরতে আসছে।
ওনাকে ধরতে,
শাস্তি দেবে, ফাঁসি দেবে, এইসব ব্যাপার। তো তারপরে কি করলো, ওর হাতে তো আংটি ছিল, ওই আংটি তখন ওই চুষে নিয়েছিল, হীরের আংটি, যার ফলে তখন ওর সুইসাইড হয়ে যায়। এবার ইত্যবসরে তখন তার কিছু করারই নেই, এসে দেখে যে এই অবস্থা।
শিবতলার অনতিদূরেই রয়েছে লক্ষ্মী জনার্দন মন্দির, যে মন্দির অত্যন্ত প্রাচীন। তার কিছুটা সংস্কারও হয়েছে, যার ফলে পুরনো মন্দিরের চিহ্ন আর সেভাবে নেই, কিন্তু রয়ে গেছে তার সাথে অনেক ইতিহাস।
এটাকে
আমি করি,
আচ্ছা
অ্যাকচুয়ালি পাকা বাড়ি নামে জানা হয়
ওটা আমার দুর্গা মন্দির এটা।
আচ্ছা, আর তখন এখানে আগে ঘর বাড়ি সব কিছু
আমাদের এই গ্রামে, পাকা বাড়ি নামে ডাকে।
হ্যাঁ, তখন ছিল, মানে সব ছোটো ছোটো ঘর ছিল ওদের সব, যতগুলো শরীর ছিল ততগুলো ঘর ছিল।
ছিল এখানে। হুম হুম,
দিয়ে এটাকে ভেঙে
পুরোটা এখন মন্দিরের ইয়ে হতো।
আমাদের গ্রামটা অ্যাকচুয়ালি কিন্তু অনেক
মন্দিরে করে দিয়েছে, সব টাউনে চলে গিয়েছে।
আচ্ছা আচ্ছা
শিক্ষিত পরিবার থাকতেন, কিন্তু বর্তমানে এই অবস্থা দেখতেই পাচ্ছেন
এই আমি 12 মাস চালাই পুজো,
আচ্ছা আচ্ছা।
রাস্তাঘাটের জন্য।
কোথাও যাওয়া আসা মানে আগে সেবা করি তারপরে আমি যেতে পারি।
বেশিরভাগ রঘুনাথগঞ্জ এবং সাগরদিঘিতে বসবাস
কি নাম আপনার?
এখানে আপনার ডাক্তার, পুলিশ, মুক্তার,
আমার অলোক ব্যানার্জি।
অলোক ব্যানার্জি।
এসডিও সব কিছুই আছে, কিন্তু গ্রামে
আচ্ছা,
এ সেবা না করে আমি কোথাও যাই না, তারপরে আমি কর্ম করি, আমি পুরোহিতের কাজ করি।
কেউ বাস করে না।
হুম হুম,
এবং গ্রামের সবারই আমি পুরোহিতের কাজ করি।
আচ্ছা
এই নিত্য সেবা আমার, সব টাউনে থাকে, দায়িত্ব আমারই।
আচ্ছা আচ্ছা। লক্ষ্মী জনার্দন মন্দির দেখেই আমরা এগিয়ে চললাম ভোজবাড়ির উদ্দেশ্যে। এর তলায় কি পিচ ছিল না পিচটা
হ্যাঁ, এই যে ঢালাই, পিচ ঢালাই রাস্তা ছিল।
মানে পিচের উপরে মাটি চলে এসছে?
হ্যাঁ হ্যাঁ, পিছনে এই যে জায়গাটা দেখছেন ফাঁকা ল্যান্ড, সিংহেদের
এই যে আপনাকে যেটা বলেছিলাম যে সিংহেদের ডাঙা বলেছিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডাঙ্গা যেটা বলা হয়, সিংহেদের ডাঙ্গা নামেই পরিচিত গ্রামে। সিং দুই ভাই বলছিলাম।
মানে সেই ওনারই ওই বনমালী দেওয়ানেরই বংশধর
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
যারা ছিল, তার
বংশধর যারা ছিলেন মেয়ের তরফে,
মেয়ের পক্ষে,
মেয়ের পক্ষে যারা বংশধর যারা
হ্যাঁ,
হ্যাঁ বলরাম
ছিল,
নরেন সিং আর
দেওয়ানের মেয়ের পক্ষে হরি সিং আর
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাদেরই এই
হরি সিং,
হ্যাঁ তাদেরই
জায়গাটা ছিল।
তাদেরই এই জায়গাটা ছিল, সেখানে দুর্গাপুজো হতো।
এই জায়গাটা ছিল, এখনও আছে।
আচ্ছা আচ্ছা, খুবই প্রাচীন এই গ্রাম। তো প্রাচীন নিদর্শন ছিটেফোঁটা বিভিন্ন জায়গাতে লেগে রয়েছে। আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। যাওয়ার পথেই এই যে একটি বাড়ি, বাড়িটির উপরি অংশটা নতুন হয়ে আছে, কিন্তু বাড়ির যে দেওয়াল রয়েছে তার মধ্যে কিন্তু প্রচুর প্রাচীনত্বের ছোঁয়া লেগে রয়েছে। আপনারা যদি দেখেন,
বলরাম দেওয়ান খাওয়া দাওয়া ব্যাপারটা করতো এই সেই ভোজবাড়ি।
আচ্ছা, এই চিহ্নটা আপনারা দেখতে পাচ্ছেন, এই হলো সেই ভোজবাড়ির চিহ্ন। এবং যে ইঁটগুলো আপনারা দেখছেন, আমরা প্রাচীন বাংলার আর কি, বিশেষ করে নবাবী আমল বা সুলতানি আমলে যে ইঁটগুলো আমরা দেখেছি, যে পাতলা পাতলা সেই বাংলা ইঁট, সেই ইঁট কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি।
ইতিহাস
মানে এই এই এই
মানে শুনে এসছি আমরা, এখানেই সেই
এখানেই সেই কাঙালি ভোজন হতো আর কি।
এখানে কাঙালি ভোজনটা হতো।
কাঙালি ভোজন হতো,
হ্যাঁ, গরিব দুঃখীদের
আচ্ছা,
মানে
এখানে খাওয়া দাওয়া করতো এই
হ্যাঁ,
প্রথম এসে এই বাড়িটাই তিনি স্থাপন করেছিলেন।
জায়গাটাই।
আচ্ছা,
আর নিদর্শন বলতে যা যতটুকু আছে এইটাই,
হ্যাঁ, বলরাম দেওয়ান।
হ্যাঁ,
এইটুকুই
বাকি তো সব
মানে এইটা এই ভিতটা পুরনো রয়েছে।
ধ্বংসাবশেষ আছে, ভিতটা পুরনো
হ্যাঁ একদম পুরনো ভিড়
তারপর
রয়েছে।
তখনকার দিনে।
তারপরে ওনারা যাদের হস্তান্তরিত হয়েছে তারা তখন বাড়ি করে নিয়েছেন নতুন করে।
হুম, আচ্ছা,
এটা মাইলস্টোনও বলা যেতে পারে এক ধরনের,
হ্যাঁ, এক ধরনের।
এখন কি সেই এখন কি যারা রয়েছেন তারা বংশধররাই?
মানে বিশেষ করে জরিপের সময় এই। না, এনা বংশধর নয়,
না না না, এটা ওনার
বংশধর না, ওনাদের কি
ওদের তো সম্পত্তি, ওনাদের সম্পত্তি নিলাম হয়ে গেছিল তখনই।
আচ্ছা, ওনাদের আর কেউ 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 নেই এখানে,
না, ওনাদের আর কেউ নেই
না, ওনাদের আর কেউ নেই।
কেউ নেই।
এখানে,
আচ্ছা
ওখানে বসত বাড়ি ছিল ওটা, আর এখানে সব ভোজ বাড়ি, এখানে খাওয়া দাওয়া হতো।
আচ্ছা আচ্ছা, বসত বাড়ি মানে যেখানে আমরা ওই মন্দির, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা যে ভিটে যেটাতে পুরনো প্রাচীন যেটা দেখলাম, আচ্ছা, ওখানে উনি থাকতেন।
যেখানে আমরা এই যে ফাঁকা জায়গাটা দেখালাম, এক্ষুনি জাস্ট নিয়ারেস্ট। হ্যাঁ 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 হ্যাঁ,
আর ওই মন্দির যেটা দেখলাম তার সঙ্গে ওনাদের কোনো সম্পর্ক ছিল?
না ওদের সঙ্গে রিলেটেড না, ওটা আলাদা আলাদা পরিবার।
ওটা আলাদা, ওটা আলাদা পরিবার। আচ্ছা,
এখন তো আস্তে আস্তে মানে ইয়ে বাড়ছে, মূল ভূমিহর এটাই।
মানে মূল ভূমিহর বলতে এটাই। আচ্ছা,
এবার ওটা মাঝখানে একটা কাদর আছে, যার জন্য ওটা ভাগ হয়ে গেছে।
কি এদিক দিয়ে যাওয়া যাবে? এই মানে এইরকম ধরনের রাস্তা কিন্তু যেতে দারুণ লাগে, মানে চারিদিকে সবুজ, হাতে পায়ে মানে চলার পথেই সবুজের ছোঁয়া, সবুজের একটা স্পর্শ, এটাও কিন্তু একটা প্রাপ্তি। তবে হয়তো বর্ষার সময় এসছি বলে এই কাদার বিষয়টা রয়েছে। শ্যামসাগর, আচ্ছা, এটাও সেই প্রাচীন, যখন এই গ্রাম যখন সৃষ্টি হয়েছিল,
শ্যামসাগর, হ্যাঁ ওনারই, হ্যাঁ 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 ওনারই সৃষ্টি করা।
ওনারাই,
বলরাম দেওয়ান যখন এটা করেছিলেন, তাই তো?
হুম হুম,
আর এখনও প্রাচীন ঘাটের ওই টুকরো আমরা দেখতে পাচ্ছি না,
টুকরো, হ্যাঁ ওইটুকুই টুকরো যা, আর
হ্যাঁ, ওইটা টুকরো ওরকম জলের তলায়
এইটুকু টুকরো।
বাকি তো জলে ডুবে আছে।
অনেক টুকরো আছে এখনো, মানে এখানে সান বাঁধানো ঘাট ছিল অ্যাকচুয়ালি, সেগুলো ধ্বংস হয়ে জলের তলায় পড়ছে,
আচ্ছা, মানে জল এখন যেহেতু বর্ষার সময় বলে জলটা বেশি,
হ্যাঁ বলে দেখতে পাওয়া যাচ্ছে না।
জলটা বেশি।
এই দেখুন, এই দেখুন, এই যে সব, হ্যাঁ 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 এখনো পড়ে আছে।
মানে শীতের সময় এখনও টুকরো টুকরো এখানে রয়েছে অনেকটাই। হ্যাঁ, প্রত্যেকটা আমরা দেখছি যে এইখানে মাটি, এই যে মাটির সাথে ইট, মানে এগুলো সব,
হ্যাঁ, মাটির সঙ্গে, হ্যাঁ, মানে এই ধ্বংসাবশেষ দেখেই বোঝা যায় যে এখানে এককালে এক সময় ছিল স্থাপত্য কিছু ছিল।
হ্যাঁ, এক সময় ছিল, কোনো স্থাপনা ছিল, টুকরো ছিল প্রত্যেকটা। উনি হচ্ছেন এখানকার প্রতিষ্ঠাতা, কিন্তু তার আর কোনো উত্তরসূরি মানে কেউ আর এখানে নেই, যেহেতু তিনি নিঃসন্তান ছিলেন।
বলরাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না উত্তরসূরি আর কেউ আর নেই এখানে। হুম, নিঃসন্তান ছিলেন।
আচ্ছা,
আর থেকে থাকলেও সেই মেয়ের তরফের হয়তো আছে, যে নাতি পুতিরা নিশ্চয়ই আছে।
মেয়ের তরফে বা তারা বিক্রি করে দিয়ে সমস্ত চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না তারা ওর সম্পত্তিটাই তো তখনই নিলাম হয়ে গেছিলো।
নিলাম, আচ্ছা, নিলাম হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, নিলাম হয়ে যায় কি কেন মানে?
নিলাম হয়ে গেছে, দেনার দায়ে তার ট্যাক্স দিতে পারতো না বা কিছু, উনি তো একটু দাম ধান বেশি করতেনই, হয়তো সেই তুলনায় ইনকাম হতো না, যার ফলে এগুলো হয় আর কি।
আচ্ছা, হুম হুম হুম, যে পুরো সম্পত্তি নিলাম হয়ে যায়।
আর হ্যাঁ, দিয়ে নিলাম হয়ে যায়।
এই পুকুরটার কথাই কি বলছিলেন?
ওগুলো বসে আছে দেখুন, ওইগুলো সেই বাংলা ইটের বানানো এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, মানে
সেগুলি এখন জলে, যেহেতু জলে ডুবে আছে আপনাকে দেখাতে পারছি না আর কি।
এইখানে এইখানে যে হাঁসগুলো দাঁড়িয়ে আছে, এইখানেই পার বাঁধানো ঘাটটা ছিল।
হ্যাঁ, এখানে ঘাটটা ছিল, এইভাবে ঘাটটা ছিল এবং সিঁড়িও আছে।
তার মানে বর্ষার জলে এগিয়ে চলে এসছে।
হ্যাঁ, বর্ষা জলে এগিয়ে চলে এসছে বেশি বৃষ্টি হওয়ার ফলে।
সেটা মানে উনার আমলের ঘাট ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার আমলে।
আচ্ছা, ভাবে।
গ্রামে যে ভক্ত মেলা হয় আপনার বৈশাখী সংক্রান্তিতে, তখন এখানে চড়ক, যে চড়ক ঠাকুর, তিনি
হ্যাঁ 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 হ্যাঁ,
চড়ক মেলা, যেটা চড়ক পূজা, এই পুকুর।
এই পুকুরেই থাকেন।
আচ্ছা
ওই
হ্যাঁ, এই পুকুর
আচ্ছা।
সময় উঠে।
থেকেই তাকে তোলা হয়, চড়ক তোলা হয়,
না, তাহলে মানে এই পুকুরের মধ্যেই রাখা আছে এখন?
এই পুকুরের মধ্যেই রাখা আছে।
হ্যাঁ,
এই পুকুরেই সারা বছর থাকে।
আচ্ছা, হ্যাঁ,
ওই সংক্রান্তির আগে তাকে তুলে তার পুজো পাঠ করা হয়, তেল সিঁদুর মাখানো হয়।
ওর ছবি আছে কিছু? হ্যাঁ, ওর ওই তুলেছিল নিশ্চয়ই।
ওটা কি পাথরের?
না, পাথর না, কাঠ,
কার মোবাইল আছে?
কাঠের?
কাঠের।
আচ্ছা, নষ্ট হয়ে যায় না?
জিজ্ঞেস করতে হবে।
না, নষ্ট হয়ে যায় না, ওটাই হচ্ছে তার ঐতিহ্য, সেটা নষ্ট হয়ে যায় না, আর ওইভাবেই থাকে।
আচ্ছা, হুম
আর ঠিক সেই সময় সারা বছরে খুঁজে পাওয়া যায় না কোথাও, কিন্তু ঠিক ওই সংক্রান্তির আগে ঠিক পাওয়া যায় ওখান থেকে।
হুম,
ও ঠিক চলে আসে পুজো পাঠ হলে।
আচ্ছা,
সম্প্রতি কিছুদিন আগে একটা পুজো দেওয়া হয়েছিল ঘাটে, ওরা ওদের কিছু মারা গেছিল একটা গরু জলে ডুবে, সেই জন্য ওরা পুকুর পাড়ে একটা পুজো দিয়েছিল।
হুম হুম,
তো কি আশ্চর্য ব্যাপার, সেই চড়ক সোজা চলে এসেছিল পুজো স্থানে ভাসতে ভাসতে।
আচ্ছা।
মানে ওইটা গ্রামের মানুষের একটা,
না, তাহলে এক জায়গায় মানে কিছুভাবে রাখা আছে যে, মানে যেহেতু কাঠ তো ভেসে যাওয়ার কথা।
না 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 না, কোনোভাবেই রাখা নেই, না কোনোভাবেই রাখা নেই, উনি ডুবে যায়, ডুবে যায় এবং সেই সময় চলে আসে।
আচ্ছা, খুবই ভারী। আচ্ছা,
আর আমাদের ওই ভক্তের উৎসবটা একটু বড় করেই হয়, তারপরে ওই 4 দিন ধরে নাম কীর্তন করা হয়।
ঠিক। হুম হুম হুম,
এখন তো
আচ্ছা,
তারপরে কি হয়, জানো যেটা জানলে
মেলাও বসে অনেকটা বড় করে।
হুম
শেয়ার করলাম, গ্রামেরই তো ব্যাপার,
আর ওই যে ভক্ত, মানে যারা ভক্ত উপসী, তারা 7 দিন ধরে উপবাস
হুম,
তো পুরনো লোক থাকবে।
থেকে পুজো আর্চা করে ওই যে শিব মন্দির যেটা দেখলেন,
আমি বাবুদাকে ডাকিয়ে ফেলছিলাম, কিন্তু
হ্যাঁ হ্যাঁ।
ওই শিবের উদ্দেশ্যেই ভক্তটা হয়। এটা বৈশাখী সংক্রান্তিতে হয়।
এবার আমরা পৌঁছে গেলাম আরেকটি পুকুরের কাছে, যার নাম জনার্দন পুকুর। হ্যাঁ, আচ্ছা,
এই পুকুরটার নাম হচ্ছে জনার্দন পুকুর। আমরা যেটা দেখে এলাম এর আগের মন্দির জনার্দন, তাদেরই এটা পুকুরটা।
হ্যাঁ হ্যাঁ,
মানে ওই পুকুর, জমি জায়গা, মন্দির সমেত।
আচ্ছা, জনার্দন পুকুর। মানে এখানেও শান বাঁধানো ঘাট ছিল, ওখানে আছে না?
হ্যাঁ, এখানেও সানবাঁধার ঘাট ছিল সেই তৎকালীন যুগেই।
হ্যাঁ, ওই যে বসে আছে জলের মাঝখানে।
এই যে বসে আছে, এই বাচ্চা মেয়েটা বসে আছে জলের মাঝখানে, ওই পর্যন্ত আছে যারা ওখানে স্নান করছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটাও ডুবে গেছে, এই দুই একদিনে ডুবে গেল, এত বৃষ্টি হয়েছে বর্ষার জন্য, এত বৃষ্টি হয়েছে।
মানে বর্ষার জন্য।
ও কি করেছে, ও ভেবেছে অন্য কিছু, মানে আমাকে হয়তো ধরতে এসছে, শাস্তি দেবে, ফাঁসি দেবে, এইসব ব্যাপার।
তবে যে মানুষটি এত যত্ন করে গড়ে তুলেছিলেন এই ভূমিহর গ্রামটি, সেই মানুষটির পরবর্তী প্রজন্ম কিভাবে শেষ হয়ে গেল তারও উদাহরণ হিসেবে রয়ে গেছে এই ভূমিহর গ্রাম।
তো তারপরে কি করলো, ওর হাতে তো আংটি ছিল, ওই আংটি তখন ওই চুষে নিয়েছে মীরজাফর, যার ফলে তখন সুইসাইড হয়ে যায়। এবার বছরে তখন তার কিছু করারই নেই, এসে দেখে যে এই অবস্থা।
আসুন বন্ধুরা, শুনি সেই সমস্ত কাহিনী।
ইনার তো এবার কোনো পুত্র সন্তানও ছিল না, যেটা বিগত বললেনই উনি, আপনারা শুনলেন। তো ওর দুই কন্যা সন্তান ছিল, পরবর্তীকালে ওরা কন্যা সন্তান আবার এখানে এসে বসবাস শুরু করেন। তার যে দুই জামাই ছিল, একজনের নাম হচ্ছে নরেন সিং আর একজনের হচ্ছে হরি সিং। তো হরি সিং অতি ধার্মিক লোক ছিলেন, মানে মানে এক কথায় মানে খুব ভালো লোক ছিলেন আর কি, উনিও দান ধ্যান করতেন। আর নরেন সিংয়ের শোনা যায় উনি চারিত্রিক একটু দোষ ছিল, যার ফলে যাই হোক তখনকার দিনে সম্পত্তি আস্তে আস্তে, ততদিনে কিন্তু এটাও দু পুরুষ পর, দু তিন পুরুষ পর এই যে মহিলারা ওনার এলেন, ওনার কন্যা সন্তান এখানে এলেন, এটাও ওই বলরামের দিয়ানে হয়তো দু তিন পুরুষ পরের ঘটনা এগুলো। যার ফলে কি হলো, এবার তখন তো সম্পত্তি সব নিলাম হতেই শুরুই করে দিয়েছিল, যদিও দৈন্যদশা তখন প্রায় শেষের দিকে। তো পরবর্তীকালে এটাও শোনা যায় যে উনি লাস্টে আপনার ওই ভিক্ষাবৃত্তি নিয়েছিলেন নরেন সিং। এখান থেকে তো মেরে তাড়িয়ে দেওয়া হলো ওই মানে চারিত্রিকগত অত্যাচারের জন্য, অত্যাচারীও ছিলেন, চারিত্রিক দোষও ছিল,
অত্যাচারীদের জন্য।
গ্রামের লোকরা মিলে তাকে গ্রাম ছাড়া করেছিল, করে দিয়েছিল।
যার ফলে হ্যাঁ গ্রাম ছাড়া করে দিয়েছিল। তো পরবর্তীকালে এখানে আবার ফিরেও আসেন, তো শেষ বয়সে ফিরে এসেছিলেন।
পরবর্তীকালে আবার শেষ বয়সে আবার ফিরে এসেছিলেন।
যাই হোক বন্ধুরা, ভূমিহর গ্রামের মানুষের অনুরোধে আজ আমার এই নিবেদন আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোথাও, অন্য কোনোখানে। ভালো থাকবেন সবাই।